নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আমার দিদি একটা পাউরুটি রেসিপি করবে, তো ভগবানকে ভোগ লাগাবে, তাই আপনারা রেসিপিটা দেখুন কিভাবে কি করে দিদি। এই যে তো এখানে এক বাটি কি ময়দা, ময়দা দিয়ে দিল এক বাটি, আর চিনি দিয়ে দিল
ময়দা আন্দাজ মতন, যে যতটুকু মিষ্টি খায়,
ওই দুই, হ্যাঁ দু চামচ মতন দিয়েছে, আর লবণ স্বাদ মতো
স্বাদ মতন লবণ, এই যে ইস্ট,
ইস্ট দিয়ে দেবে। পাউরুটিতে বন্ধুরা ইস্ট কিন্তু মাস্ট, ইস্ট দিলে ভালো ফোলে, তো ইস্ট দিতেই হবে।
এক চামচ ইস্ট।
এক চামচ ইস্ট দিয়ে দিল।
আর আমি এটা গুনবো, এই যে হালকা গরম দুধ,
এখানে লিকুইড উষ্ণ করো, লিকুইড দুধ নিয়ে নিয়েছে এক বাটি, তো এটা দিয়ে গুলবে।
এটা দিয়েই মাখবো আমি।
দিদি বাড়িতে এসেছি বন্ধুরা, দিদি রান্না করবে। আপনারা আমার হাতে তো রান্না দেখেছেন, এখন দিদির হাতে রান্নাটা একটু দেখুন। দিদি ভালো রান্না করে, সব কিছু রান্না করতে পারে। তো এই ব্যাটারটা একটু ভালো করে ছেনে নিতে হবে, যত ভালো করে মাখবেন তত ভালো পাউরুটি হবে, ফুলবে।
আর ঠিক এরকম করে মাখতে হবে, নরম।
হ্যাঁ দেখা, এই যে ঠিক এইভাবে মাখতে হবে, একটু নরম নরম করে, যাতে হাতে লেগে যায় সেইভাবে।
এরপরে আমি একটু তেল দেব,
উপর দিয়ে একটু তেল দিয়ে দেবে। এবার এটা পুরো রেডি হয়ে গেছে,
রেস্টে রেখে দেবো এক ঘন্টা।
এক ঘন্টা রেস্টে রেখে দেবে, ততক্ষণে দেখবেন কতটা ফুলে যায়।
এক ঘন্টা পরে আবার আসবো।
এবার ঢেকে রেখে দিল, এক ঘন্টা পরে আবার আমরা আসবো ফিরে। তো এক ঘন্টা পরে চলে এসেছি আমরা, পাউরুটি করা দেখি কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর ফুলে গেছে পাউরুটি করা। আর পাউরুটি করার এই যে এই সাজটা নিয়েছি, আপনাদের যদি না থাকে তা আপনারা কি বাটি স্টিলের সিলভারের বাটিও নিয়ে করতে পারেন, যে কোনো জিনিসে করলেই হবে। আমি এটাকে মাখি, এবার এটাকে একটু মেখে নেবে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, পুরো জালি জালি হয়ে গেছে। আর বন্ধুরা আমার একটু ঠান্ডা লেগেছে, কথার আওয়াজটা অন্যরকম শোনা যাচ্ছে। পাউরুটি খেতে ইচ্ছে করছে, তাই দিদি বাড়িতে এসেছি, বানাবে দিদি। দিদি পাউরুটি ভালো বানায়। আর একটু মেখে নিতে হবে। বন্ধুরা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না, আর বানাতে গেলে কিন্তু ভালো পাউরুটিও হবে না। আর একটু হাতে তেল নিয়ে নিতে হবে। তো এটার মধ্যে একটু তেল নিয়ে নিয়েছি, মা মেখে নিচ্ছি তেল। এবার এটার মধ্যে দিয়ে দেবে পাউরুটি করার।
আবার রেস্টে দশ মিনিট।
আর এটার মধ্যে দিয়েছে, এবারে দশ মিনিট আরো রেস্টে থাকবে। এবারে দশ মিনিট রেখে রেখে দিতে হবে। তো বন্ধুরা দশ মিনিট এটা রেস্টে দিয়ে দশ মিনিট কড়াটা গ্যাসে বসিয়ে রেখেছিলাম, এখন স্ট্যান্ডটা দিয়ে দেবো। আবার কত সুন্দর ফুলে উঠেছে দেখুন। এবারে কড়াতে বসিয়ে দিল।
আর একটা গামলা দিয়ে ঢেকে দেবো
আর কতক্ষণ লাগবে?
তিরিশ মিনিট।
আর তিরিশ মিনিট এটা কি আগুনে হবে। তিরিশ মিনিট রেখে দেবো। এবারে তিরিশ মিনিট পর আবার ফিরে আসবো। তো বন্ধুরা তিরিশ মিনিট হয়ে গেছে, আর পাঁচ মিনিট উল্টে দিয়েছিলাম ওইটা দেখুন পাউরুটিটা পাঁচ মিনিট উল্টানো ছিল। এই যে তো পুরো হয়ে গেছে, লাগছে না। এবারে ঠান্ডা করে নেব একটু।
হুম।
কতটা সফট নরম হয়েছে, দারুণ হয়েছে। কালারটা কত সুন্দর এসেছে, পুরো জালি জালি হয়েছে, পুরো দোকানের মতন পাউরুটি। চাকু দিয়ে ভালো করে কাটা যাচ্ছে না, এরকম থাকবে। তো দেখুন কতটা সফট আর নরম হয়েছে, এই যে কতটা সুন্দর হয়েছে, দারুণ হয়েছে দেখতে, পুরো দোকানের পাউরুটির মতন। হ্যাঁ, দারুণ হয়েছে বন্ধুরা। তো আমরা পাউরুটিটা খেয়ে নিচ্ছি, কত সুন্দর হয়েছে খেতে, পুরো দোকানের মতন, পুরো সফট আর নরম, কত জালি জালি হয়েছে।
নরম তো হয়েছে।
হুম, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আমাদের এই পাউরুটি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর রূপাদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। এবারে টাটা,
টাটা করো।
টাটা।